Morning everybody. দেখো সকলে স্কুলে যাচ্ছে। হাই করো সকলে, হাই করে দাও সকলকে, হাই করে দাও। হাই। দেখো কতটা ডিসিপ্লিনের সঙ্গে এরা সবাই এখন স্কুলে যাবে। হাই। ওয়ান প্লাস পসন্দ है, बहुत पसंद है। ওকে।
নুনি খাবে? और एक हाँ, और एक बना दो तो ये मसाला मसाला मत दोगे?
छोटू नहीं खाएगा।
हाँ।
हाँ, मसाला नहीं दिखे छोटू के लिए।
हाँ, छोटे के लिए।
আজকে দিনটা জীবনে একটা স্পেশাল দিন বলতে পারো। দিনটাকে যে এভাবে সেলিব্রেট করতে পারবো সত্যি ভাবিনি।
হাই করো।
করো।
সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে নিচ্ছে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে বেশ হালকা পরোটা আর আলুর তরকারি।
হুম।
হুম, আর ওর জন্য আছে ম্যাগি, তার সঙ্গে সুন্দর ডিম পোচ। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, সেরে তারপর একটু জলদি জলদি বেরোতে হবে। এখন বাজে সকাল সাতটা, আমরা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে যাব। তারপর রাস্তায় গিয়ে আস্তে আস্তে তোমাদেরকে আপডেট দিতে থাকবো। ওকে, অবশ্যই সঙ্গে
খাও খাও খাও, মন দিচ্ছ না খাওয়াতে, খাও। সকাল সকাল ঘুম থেকে উঠে এমন একটা পরিবেশ দেখলে সত্যি মনটা ভালো হয়ে ওঠে। ওই দূর পাহাড়ের দিকে তাকালে যেন মনে হচ্ছে পাহাড়ের ওই ভাসমান মেঘগুলো এক্ষুনি হাতের কাছে চলে আসবে। আর হচ্ছেও তাই, মেঘগুলো ভাসতে ভাসতে বারান্দাটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর ভিডিও করা যাচ্ছে না যে তোমাদেরকে একটু দেখাবো, পুরো অন্ধকার। তাই ভাবলাম পরিবেশটা পরিষ্কার আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যালো, গুড মর্নিং, নমস্কার সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ আনন্দেই আছি। তবে আজকে কালকে এখানে যখন পৌঁছেছি তখন ওই দুপুরবেলায় তিনটে নাগাদ খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছিলো বলে সেভাবে আর তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি। তবে আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমাদের একটা বার্থডে বয় এখানে রয়েছে, যার বার্থডে সেলিব্রেশন হবে বিকালে। Happy birthday.
Thank you.
তো তোমরা সকলে জানিও ওকে হ্যাপি বার্থডে। তো আজকে এক্ষুনি জাস্ট এক্ষুনি পরিবেশটা ভীষণ ক্লিন ছিল, আর দেখো এখন অবস্থা পুরো যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, মানে একদম কুয়াশায় ভর্তি হয়ে গেল জায়গাটা। আরও একটা মজাদার জিনিস তোমাদের দেখাবো। আমরা আমরা যে জায়গাটাতে আজকে আছি, এখানে আজকে আমাদের ফার্স্ট টাইম না, এর আগে আমরা এসেছি। তো এখানে বারবার আসার একটাই কারণ যে এখানে প্রচুর অনেক বাচ্চা আছে যাদের টানে আমাদের প্রত্যেকবার আসতে হয়। তো চলো ওদের সঙ্গে তোমাদের একটু দেখা করিয়ে দিই। খুব একটা ওরা এখন স্কুলে যাচ্ছে তাই একটু ব্যস্ত আছে। যাই হোক একটু সময় পেয়েছি, চলো একটু দেখা করিয়ে দিচ্ছি। আজকে হ্যাঁ, আমার জীবনে আরও একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার বরমশাইয়ের আজকে জন্মদিন। তো সেটাও ছোট করে সেলিব্রেট করব, যেহেতু এখানে কেক টেক কাটার খুব একটা ব্যবস্থা এখানে করব না, আমি ছোট্ট করে একটু পায়েস টায়েস করবো।
Morning guys, morning.
তবে সেটা যা যা করবো বিকালে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, তো যে বাচ্চাদেরকে দেখাবো বলছিলাম, দেখো সবাই কতটা ডিসিপ্লিনের সঙ্গে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওরা সব স্কুলে যাবে। তাশিও নিচে আছে, যারা এদেরকে মেনটেন করে যে আর কি নিয়ে যাবে স্কুলে। Morning everybody. দেখো সকলে স্কুলে যাচ্ছে। হাই করো সকলে, হাই করে দাও সকলকে, হাই করে দাও। হাই। দেখো কতটা ডিসিপ্লিনের সঙ্গে এরা সবাই এখন স্কুলে যাবে। হাই, ওয়ান প্লাস <laughs> পসন্দ है, बहुत पसंद है। ওকে, ধরো। Bye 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 bye. এরকম একটা দৃশ্য সকালবেলায় দেখলে সত্যি মনটা ভরে যায়। Bye bye bye. এই হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ শাম কো মিলেগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে তাশি ইয়াংজুম। তো এর সঙ্গে আমাদের আগেও আলাপ হয়েছে। কালকে বহু খুব ভারী। Hello, bye bye bye. মেয়েটার নাম হচ্ছে তাশি ইয়াংজুম। তো উনি আমাকে এক দেখাতেই চিনে ফেলেছে, কারণ এর আগেও আমরা এখানে এসেছি। আর আমার বরমশাই যে মনোজিৎ চৌধুরী, তো ওকেও খুঁজছিল। কালকে যেহেতু ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে ও উপরে আসতে পারেনি। সব বাচ্চারা নিচেই থাকে, ও নিচে থাকে। তো ওইদিকে সব দেখো আমার ম্যাডাম খাচ্ছেন। খাওয়া হয়ে গেলে আমরা জাস্ট বেরিয়ে যাব। আজ আমরা বাবা মন্দির যাব, যেহেতু ওগুলো আমার দেখা হয়ে গেছে, বাট ওই যে আমাদের নতুন বউ, ওকে যেহেতু ঘুরতে নিয়ে এসেছি, তাই ভাবলাম চলো একবারে সব কিছু ঘুরিয়ে ওকে দেখানো যাক। আর মুখ টুক সব কাম্মার কাছে ধুয়ে নিয়েছে, এদিকে ব্যাপারটা আমাকে আর সামলাতে হলো না। তো চলো কাজ হয়ে গেছে। হ্যাঁ দেখি বেবিরা সব স্কুলে চলে গেছে, তুমি আর দেখতে পেলে না।
তো চলো আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, সঙ্গে যাবে তোমরাও। গোটা ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা ফলো করে দিও।
তো আমাদের এখন এই ওপরে উঠতে হবে। হোটেলটা অ্যাকচুয়ালি নিচেতে, ওরা আস্তে আস্তে উপরে উঠে গেছে, এবার আমার পালা। দৌড়াবে না, দৌড়ালেই কিন্তু কষ্ট হবে। আর হোটেলটা নিচে, অনেকটা নিচে, আমরা আমরা রয়েছি আরও নিচে।
বাপ রে, রাস্তা যেন শেষই হচ্ছে না, আরও উপরে। টাইম যত বাড়ছে যেন মনে হচ্ছে ওয়েদার আরোই যেন কেমন কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে। উফ, এখন বাজে বোধহয় আটটা, তাতেই আকাশের এই অবস্থা।
ফাইনালি আমরা এসে পড়েছি বাবা মন্দির। তবে আজকের জার্নিতে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, জানি না কেন এতবার করে উল্টি হলো আর শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পেট পুরো খালি, তো সেখানে একটুখানি তো কাভার আপ করতেই হবে, তো খিদে পেয়ে গেছে। আমরা এখন যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে বাবা মন্দিরের ঠিক পাশেই আর্মি অফিসার বা মিলিটারিদের ক্যান্টিন বলতে পারো। তো এখানে ওনারা নিজেরাই রান্নাবান্না করেন, নিজেরাই সার্ভ করছেন, সব নিজেরাই করতে। তো এর আগেও আমরা যখন এসেছিলাম এখানে এসে খেয়েছিলাম, তবে আজকে ধোসাটা শেষ হয়ে গেছে বলে বাদবাকি যে খাবারগুলো ছিল সেগুলোই খেলাম। তো ভীষণ ভালো টেস্ট। খাবারের দাম অনুযায়ী আমি বলবো খাবারের টেস্ট কিন্তু অনেক ভালো। তোমরা কখনো এলে অবশ্যই ট্রাই করো। আর এদিকে মেয়ে বসে গেছে ফ্রেন্ডদের সঙ্গে গল্প করতে। শুধু গল্প করেছে এমনটাই নয়, তাদের কাছ থেকে বিস্কিট নিয়েছে এবং সেইগুলোই বসে বসে খাচ্ছে। একটা বিষয় তোমাদের কাছে সত্যিই দুঃখিত যে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, শরীরটা ভীষণ খারাপ হয়ে উঠেছিল। তো যাই হোক, এখনকার ভিডিওটা এই পর্যন্তই দেখো। ভিডিও স্টার্টিংয়ে তোমাদেরকে বলেছিলাম যে বিকালে যে বার্থডে সেলিব্রেশন হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন যেহেতু আর পারছি না, তাই অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।